সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আছি কুষ্টিয়া বালিয়াপাড়া বিখ্যাত গরুর হাটে। এখন আসছি আমরা কসাই হাটে। প্রতি শনিবার এই হাট মেলে সপ্তাহে একদিন। আমরা এখানে দেখতে পাচ্ছি এক ব্যাপারী ভাই বেশ কিছু সার নিয়ে আসছে।
লুঙ্গি ছাড়িয়ে দেবো,
আমরা একটু এই সারগুলো বর্তমান রেট কেমন চলছে সামনে কোরবানি উপলক্ষে আমরা ভাই থেকে জানার চেষ্টা করব।
লুঙ্গি ছাড়িয়ে দেবো।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখে ভালো।
ভাই আপনার সার কয়টা আপনি আজকে আনছেন আজকে বাজারে?
আজকে গরু আছে 8টা ভাই।
8টা, মাশাআল্লাহ। আমাদেরকে একটু আপনি এক একে রেটটা জানাবেন ভাই।
হ্যাঁ বলা যায়।
তাহলে ওই প্রথম লালটাতে শুরু করি, যেটা উত্তেজনা বেশি হচ্ছে। সামনে যান ভাই, সামনে যান ভাই।
210।
এই মালটা কেমন দাম চাচ্ছেন আজ ভাই আজকে?
এটি 110 আছে ভাই, 1,10,000।
জি ভাই, 1,10,000।
হ্যাঁ
ও মাই গড ভাই, এটা আপনার মাংস কত মণ হতে পারে এটাতে?
6 মণ।
6 মণ। ভাই ফেয়ার বলবেন, ফেয়ার বলবেন, একদম ফেয়ার।
হ্যাঁ 6 মণ।
6 মণ, 6 মণ 1.10।
হ্যাঁ 1,10,000।
আপনি কি অফার রেটে মাল ছাড়তেছেন নাকি? বুঝলেন, অফার রেটে 1,10,000, 6 মণ মাংস হবে, 1,10,000।
অফার রেটে, অফার রেটে।
দাঁতে কয়টা ভাই এটা?
দাঁত 4টি ভাই।
4 দাঁত, মাশাআল্লাহ। হ্যাঁ দর্শক দেখতে পারেন ভাই, আপনার নাম?
আমার নাম আজিজ।
আজিজ ভাই। দেখতে পাচ্ছেন দর্শক, আপনার 6 মণ মাংস হবে, দাম চালু 1,10,000। ইনশাল্লাহ আমরা নেক্সট দেখবো। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটু ওই দামই চাচ্ছি 1,10,000।
কত? 1,10,000। দাঁতে কয়টা এটা?
এটু দাঁত 4টা।
4টা দাঁত, মাশাআল্লাহ।
হ্যাঁ 4টা।
এটা গোশ কেমন হতে পারে?
এটা ওই 5.5 মণ টন হবে,
5.5 মণ হবে নাকি কম হবে ভাই?
ওই একটু কম বেশি হবে।
কম বেশি হবে নাকি ভাই? একটু ফেয়ার বলবেন ভাই। এটা কেমন দাম চালেন ভাই আজকে?
এটা 1 লক্ষ চাচ্ছি ভাই।
1 লক্ষ। গরু বাজার কি ডাউন নাকি ভাই? একটু Down down.
বাজার একটু ডাউন টাউন ভাই।
আপনার এটা মাংস কেমন আছে?
এটা 4.5 মণ হবে।
4.5 মণ। দাঁতে কয়টা?
দাঁত 4টে।
4টা দাঁত, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দামও একই দাম ছিল নাকি? এটা 1 লক্ষ টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এই শার্টটা কেমন দাম চাচ্ছেন এটা?
এইটি দাম চাচ্ছে 1,55,000।
1,55,000।
55।
1,55,000। এটা বিরামা, এটার দামটা একটু বেশি।
এটি বীরহামা জাত তো। হ্যাঁ এটির দাম বেশি। এটি পালা যাবে, পালা করে না, এটি রাখে দিয়ে বিক্রি হবে।
এটা আপনার রাখি দিয়ে আর কি বিক্রি হবে নাকি? রাখি দিয়ে বিক্রি হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা আপনার যাচ্ছে নাকি?
এটি 2 দাঁত হয়েছে।
2 দাঁত হয়েছে না? এটা মাংসের টার্গেট কেমন ছিল একটু আইডিয়া? রাখিতে বিক্রি হবে ঠিক আছে, মাংসের টার্গেটটা কেমন আছে এটা?
মাংস 4 মণ।
4 মণ না? মাশাআল্লাহ। ভাই এটা কেমন দাম চাচ্ছেন এটা?
এই তিনটার একই দাম চাচ্ছে।
তিনটা কিরকম দাম?
হ্যাঁ এটা রাখি না।
এরকম রাখি মাল না?
55।
বড় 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 বড়। হ্যাঁ
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এই দুটা কেমন দাম চাচ্ছেন ভাই? দুটা?
এই দুটি 1,80,000 চাচ্ছি ভাই।
জি ভাই, 1,80,000। এ তো রাখি মাল।
এ রাখি মাল।
এই দুটো কেমন হলে সেল করবেন?
এ দুটি 1,60,000 মাট হলে দিয়ে দেবেন ভাই।
1,60,000 হলে দিয়ে দেবেন না? ভাই আপনার নাম বললেন?
আজিজ।
আজিজ ভাই। আজিজ ভাই খুব চমৎকার অফারে কোরবানির মাল সেল করছে ভাই। আপনার ঠিকানা?
বারোইপাড়া কুষ্টিয়া ইবি।
বারুইপাড়া কুষ্টিয়া।
বারোইপাড়া গ্রামের নাম বারোইপাড়া, ইবি থানা, কুষ্টিয়া।
কুষ্টিয়া। আচ্ছা, আপনার নাম্বারটা জানান ভাই একটু আমাদেরকে।
01379 97 84 68।
01377 97 84 68। আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে কাস্টমার। আপনি একটু যেরকম হলে মোটামুটি সেল করা যায় বর্তমান বাজারে, সে একটু কথা বলবেন যদি আপনাকে কন্ট্যাক্ট করে আপনার সঙ্গে। হ্যাঁ, মাশাআল্লাহ, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ফ্রিজিয়ান এই শার্টটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে? এটা
176।
1,76,000। যাচ্ছে ভাই? দুই দাঁত। ওজন কেমন হতে পারে একটু জানাবেন?
5.5 কাটা হবে।
5.5 মণ। আর এই যে এই ষোলোটা ভাই, এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এটা 42।
1,42,000। যাচ্ছে নাকি এটা? কয় দাঁত এটা?
এটা 2 দাঁত।
দুই দাঁত। গোশ টার্গেট কেমন আছে ভাই এটার?
আর কাটা 10 কেজির মতো হতে পারে।
4 কাটা 10 কেজি। মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি আপনার? কয়টা আছে? তিনটা। এটা ফ্রিজিয়ান। এটা কেমন দাম চাচ্ছেন এই যে এটা? জি
এটার দাম 150।
1,50,000। যাচ্ছে নাকি?
দাঁতে নাই।
দাঁতে নাই। গোশ কেমন হতে পারে আইডিয়া? 5 মণ। 5 মণ গোশ হবে। 1,50,000 দাম চলেন না? কেমন হলে সেল করা নিয়ে আজকে?
সেল পারবেন উঠবেন 2-4 হাজার এদিক সেদিক।
এদিক সেদিক না? এটাও তো আপনার।
এটা আমার এটা 150 টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন আজকে? জি ভাই 1,50,000। যাচ্ছে নাকি?
এটা দাঁতে 2 দাঁত।
দুই দাঁত। এটা গোশ কেমন হতে পারে?
এটার ওই মশারি।
ওরকমই হবে? ওরকম রেটেই মোটামুটি বিক্রি হবে নাকি? পরেরটা কি আপনার কালোটা?
এটা আমার।
1,75,000। এটা কয় দাঁত?
এটা 2 দাঁত।
দুই দাঁত। এটা মাংস কি বেশি হবে এটার থেকে না?
হ্যাঁ বেশি।
কেমন হবে এটার?
তা 6 মানে উনি
6 মণ। এটা কেমন হলে সেল করবেন একটু আইডিয়া দেন আমাদেরকে।
যদি বিক্রি করবো না তাহলে 67 68।
জি ভাই 1,67,000 68,000 বিক্রি করবেন না? আজকে দাম হয়েছে গরুর? মাত্র আসছেন নাকি?
হালকা বলে এসে বাদলাম।
তারপর সে বাদ দেন না। ধন্যবাদ ভাই, ঠিক আছে, ভালো থাকবেন ভাই। এই সাদাটা কার এটা?
সাদাটা আমার
আপনার? কেমন চাচ্ছেন দাম এটার?
760।
1,60,000। কি জাতের আঙ্কেল এটা?
এটা হচ্ছে শাহিলাল।
সায়াল।
শাহিলাল।
গোশ কেমন আছে এটাতে?
গোশ আছে 5 মণ।
5 মণ। যাচ্ছে নাকি এটা?
2 দাঁত।
দুই দাঁত। কেমন হলো সেল করাটা নিয়ে যাচ্ছে আজকে?
সেল করা নিয়ে তো আছে 45 হলে ছাড়িয়ে দেবো।
1,45 ছেড়ে দেবেন না? মাশাআল্লাহ। এটা কি আপনার নাকি কালোটা?
হ্যাঁ ওটা আমার।
ওটা কেমন দাম চাচ্ছেন কালোটা?
ওটা যাচ্ছে লিগা 56।
1,56,000। গোশ কেমন হতে পারে?
5 মণ।
5 মণ। মাশাআল্লাহ, অনেক সুন্দর। 5 মণ। যাচ্ছে নাকি এটা?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কেমন হলে সেল করা নিয়ে যাচ্ছে আজকে?
এটা সেল করার নিয়ে তো এরকম এটির মতোই দেয়।
ওরকমই নিয়ে 45 সেল করবে না? আজকের দাম হলো মাত্র আসছেন?
হ্যাঁ,
ওগুলো কি আপনার অন্য ব্যাপারেই?
অন্য ব্যাপারে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাই এগুলো কি আপনার নাকি ভাই? কেমন দাম চাচ্ছেন?
না, এটা মানে
ওটা কি আপনার? নেই না
এই কিন্তু ফালতু কথা মানে।
ভাই? শার্টটা কেমন দাম চাচ্ছেন এটা? 1,45,000 যাচ্ছে, দাঁতে নাই? গোশ কেমন হতে পারে আইডিয়া আছে? কেমন ভাই? 4 মণ। মাশাল্লাহ, 1,45,000 টাকা 4 মণ মাংস। এ দুটো কি আপনার নাকি ভাই? এটা কেমন দাম চাচ্ছেন এই লালটা? 1,20,000। এটা কি যাচ্ছে নাকি এটা? হ্যাঁ ভাই, দাঁতে নাই। এটা কি রাখিতে বিক্রি হবে না কোরবানির জন্য বিক্রি হবে? এটা রাখি মাল। ভাই পরেরটা দাম চালান কেমন এটা? এই যে লাস্টেরটা বড় ভাই, এটা কেমন দাম চালেন ভাই? 1,45,000। মাশাল্লাহ। ঠিক আছে ভাই, থাকেন তাহলে।